এই দেখো আজ আমার ছেলের বার্থডে, তো আমি নিজে হাতে করে রান্না করলাম। রান্না করতে করতে আজকে ক্যামেরার সামনে আসতে পারিনি, সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম। ও কিন্তু জানেই না আমি ওকে চুরি করে ভিডিও করছি, কেননা ও ক্যামেরার সামনে আসতে চায় না, ওর বাবার মতো লাজুক। এই দেখো কলকাতার বিকেলবেলা কেমন গাড়ির জ্যাম দেখেছো? এই জ্যামেতে আটকিয়ে গিয়েছি আমরা, বাড়ি আসতে অনেক দেরি হয়ে গেছে। তো হাসপাতাল থেকে বেরোতে বেরোতে সন্ধে লেগে গেছে। আর রিপোর্ট বুঝতেই পারছো, রিপোর্ট দেখতেই ডাক্তার এক দেড় ঘন্টা টাইম নষ্ট করলো। এবার খাওয়া নেই দাওয়া নেই, গরমে চোখ মুখ বসে যাচ্ছে, তাই অবস্থা হয়ে গেছে। তো আমরা দুইজনে দেখো আসছি, গাড়ি পেয়ে গাড়ি পেতে গিয়েও এক ঘন্টা লেট রাস্তায় দাঁড়িয়ে থেকে। তো এই দেখো সন্ধ্যা লেগে গিয়েছে। সন্ধ্যাবেলা শিয়ালদা স্টেশনে তো এরকম রং জলে, লাইট জ্বলে এক এক সময় এক এক রকম কালার হয় শিয়ালদা স্টেশন। এই দেখো আবার নতুন কালার হচ্ছে। তো আমরা স্টেশনে আসলাম। এই দেখো আজকে আমার ছেলের বার্থডে, তো কি কি রান্না করলাম আজকে সকাল থেকে আসতেই পারিনি। তো এই দেখো ভাত দিয়েছি কাঁসার থালায়, আর মাছ ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পুঁইশাক চচ্চড়ি, আর হচ্ছে এই দেখো রুই মাছের ঝাল, আর পায়েস, আর দই মিষ্টি। আর এই যে গ্লাসে জল দিয়েছি আজকে একটু কাঁসার গ্লাসের, এই বাটিটা কিন্তু রূপোর বাটি চামচ জানো, এটা ওর পাঁচ বছর জন্মদিনে আমি দিয়েছিলাম। আর শঙ্খ, ধান, দুব্ব, এই যে প্রদীপ, আর এই যে ওকে আসন পেতে দিয়েছি। ও আসে মানে এতটাই লজ্জা পায় যে আসতে চাচ্ছে না ক্যামেরার সামনে। তো দেখতে থাকো, ওকে একটু ধান দুব্ব দিয়ে আশীর্বাদ করি।
হ্যাঁ।
হ্যালো গাইস, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো কালকে তোমাদের ব্লগ দিতে পারিনি, কালকে হসপিটাল গেছিলাম, অনেক চাপ ছিল, টেনশন ছিল, রিপোর্ট দেখানোর ছিল। তো রিপোর্ট কালকে দেখিয়ে যা বললো সেটা তোমাদেরকে বলবো। তো হচ্ছে টেনশনের জন্য কালকে তোমাদেরকে আর ব্লগ দিইনি। আর বাড়ি এসেছি, সত্যি কথা বলতে বাড়ি এসেছি তো রাত দশটার সময়, আর বৃষ্টি হচ্ছিল, শরীর পুরো পুরো ক্লান্ত, আমি আর পেরে উঠছিলাম না। যার জন্য তোমাদের সঙ্গে কালকে শর্ট ভিডিও দিইনি, একটা ছিল সেটা তোমাদের পোস্ট করেছি, একটা ভিডিও, সেটা অনেক পুরনো ভিডিও ছিল সেটা দিয়েছি, কিন্তু কোনো ভিডিও করতে পারিনি কালকে, আমার এত টেনশান ছিল মাথায়। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা ভিডিওটা স্কিপ করে দেখবে না, পুরোটা দেখবে, তাহলে জানতে পারবে। আর আমাকে, আমি জানি আমাকে অনেক বন্ধুরা ভালোবাসে, আর সবাই আমাকে ভালোবাসে, তাতে কিছু কিছু বন্ধু আছে আমার সত্যি খুব খোঁজ খবর নেয়, প্রত্যেক কমেন্টে লাইভে আমাকে খোঁজ খবর নেয়, মানে খুব ভালো লাগে আমার যে আমার শরীর খারাপ, আমার তারা খোঁজ খবর নিচ্ছে, ভালো ভালো কথা বলছে, ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছ টাটা হসপিটালের এটা hospital, medical hospital, Tata medical. তো বুঝতেই পারছো কেন মানুষ যায়। আর সেই জন্য বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো তোমরা, তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। তোমাদের সাপোর্ট ছাড়া আমি একদম মানে অচল। আর তোমরা যদি সাপোর্ট করো, আমার মনিটাইজেশনটা অন হয়নি, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এখনও হয়নি। তো আমার এই চিকিৎসার জন্য চ্যানেলটা খোলা, তোমাদেরকে আবারও বলছি, লাইভে বলি, এখনও বলি, তো আমার চিকিৎসার জন্য চ্যানেলটা খোলা। তোমরা যদি আমার ভিডিওটা পুরোটা দেখো তাহলে আমার মনিটাইজেশনটা অন হবে ওয়াচ টাইমটা আসলে। তাই বলছি প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা দেখো। তো কালকে প্রথমে ওই গেলাম, গিয়ে নি মানে এত টেনশান, এত টেনশান কি বলবো, টেনশানেতে মানে চুপ চুপচাপ একেবারে, খাওয়া নেই দাওয়া নেই, সারাটা দিন খাইনি। সকালে খেয়ে গিয়েছি, আর হচ্ছে সকালে সাড়ে আটটার সময় ভাত খেয়ে গিয়েছি, আলু পেঁপের তরকারি করে, মানে কেচেছি, এক বালতি কেচেছি কালকে, কেচে নিয়ে ছাগলের ঘর পরিষ্কার করে কেচে নিয়ে স্নান করে ঘরে উঠেছি, রান্না ঘর ঝাড় দিয়েছি, বিছানায় মেয়ে ঘুমাচ্ছিল, মেয়েকে তুলিনি, তো ঘর ঝাড় দিয়ে ঘর মুছে রান্না করেছি, আলু পেঁপের তরকারি ভাত করে চা করে চা ছেঁকে ঢেলে রেখে গিয়েছি, ব্রাশ কলগেট, একটা জলের বালতিতে জল ঢাকা, তারপরে গ্লাসে করে জল তুলে নেবে সেগুলো ঢেকে রেখে গিয়েছি, কেন মেয়ে ঘুমাচ্ছে, উঠে ওগুলো কল টিপতে গিয়ে হাত মুখ মুখ টুক কেটে যাবে, তার জন্য সব গুছিয়ে রেখে গিয়েছি। আমি আলু পেঁপের তরকারি ভাত করেছি, খেয়েছি, বাকি ভাত তরকারি মিটকেসের মধ্যে ঢুকিয়েছি, থালা বাসনগুলো মেজেছি, মেজে নিয়ে স্নান করে কালকে মানে এত মানে টাইম শর্ট হয়ে গেছে কাজ করতে গিয়ে, কিন্তু হুটো পাটা করে সে কোনো রকম মাথাটা হাসছি, ড্রেসটা পরলাম। ড্রেসটা পরতে গিয়ে দেখছি পয়লা বৈশাখে প্যান্টটা কিনলাম, তোমাদেরকে দেখা কেচে দিয়েছি একটু আগে স্নান করার আগে। তো পয়লা বৈশাখে আমি কুর্তিটা বানালাম, ওর সঙ্গে প্যান্টটা কিনলাম। কালকে পরতে দিয়ে পরতে গিয়ে দেখছি পিঁপড়ে কেটে কেটে, পিঁপড়ে না পোকা কিছু জানি না, আলমারির মধ্যে ছিল, সেখান থেকে ফুটো ফুটো করে দিয়েছে নতুন প্যান্টটা বলো। আর বছর খারাপ জল ঢালা প্যান্টটা কেটে দিল, তার আগের জল জল ঢালা প্যান্টটা কেটে দিল, কিসে কাটে পিঁপড়েও খুঁজে পায় না, কিন্তু কে আর লাগেজ প্যান্ট বুঝতে পারো কেটে দিলে বড় বড় ছিদ্র হয়ে যায়, সে আর পরা যাবে না। তো কোনো রকম সেটা পরেই দৌড়িয়েছি, মানে আমার যে চেঞ্জ করবো আমি সে মানে সে উপায় আমার নেই, সেটা পরেই চলে গেছি। তো তারপরে তো গেলাম, গিয়ে আগে রিপোর্টের কাছে গেলাম। তো রিপোর্টের কাছে গিয়ে বললো রিপোর্ট ওখানে হাতে হাতে দেয় না, হাতে হাতে রিপোর্ট দেয় না, বললো ডাক্তারের সঙ্গে কথা বলো। সে আবার আসলাম, টোকেন কাটলাম, টোকেন কেটে নিয়ে ডাক্তারের কাছে গিয়ে বিল মেটালাম, বিল মিটিয়ে ডাক্তারের কাছে ওগুলো সেই আলাদা একটা কাউন্টারে জমা দিলাম। জমা দিয়ে এসে বসেই আছি বসেই আছি, জিজ্ঞাসা করলাম, বলছে একুশ জনের না, একুশ জনের পর তোমার নাম। তাহলে বুঝতে পারছো কতটা দেরি। সে ক ঘন্টা পর লাগবে, বললো আড়াই ঘন্টা। তো আড়াই ঘন্টা পরে সে বসলাম, বললাম, বলছে এই তো তিনজনের পর, এই করে করে ওখানে আর এক ঘন্টা কাটালো। ডাক্তার দেখাতে গেলাম, সেখানে এক ঘন্টা, ডাক্তার এক ঘন্টা ধরে দেখলো। প্রথমে একটা আমি যে ম্যামের কাছে দেখাই, তো সেই ম্যামটা ওরা বোর্ডে বসেছিল, মানে এইসব নিয়ে বোর্ডে বসেছিল। তো তারপর আমাকে গেল, আর আমি তো ইংলিশ তো বুঝি না, মানে হালকা পাতলা বুঝি, তেমন বুঝি না, বলতে পারি না, বুঝতে পারি না। গেটটা দাও, গেটটা দাও, গেটটা দাও, গেটটা দাও।
আমরা কিছু করতে পারি না।
তো তারপরে যেই গিয়েছি, you name name নেমটা বুঝি যে নাম রত্না বিশ্বাস, এরম এরম করছে, বসতে বললো, বসলাম। অত ইংলিশ ইংলিশে জানো, ইংলিশেই বলছে, কিন্তু আমি তোমাদের বাংলায় বলছি, ইংলিশ জানো? না, ইশারা করলাম, বললো ওকে ওকে। তারপরে একজনকে ফোন করে ডেকে নিল, দিয়ে তিনার সঙ্গে উনি উনি কথা বললো আর আমাকে বুঝিয়ে দিল। তো বললো যে তোমার ওখানে যে সিস্টটা আছে, সিস্টের মধ্যে কোনো ক্যান্সার নেই, তো ওইটা হচ্ছে অপারেশন করতে হবে, ওটাকে তুলে নিতে হবে, মানে মাইক্রো সার্জারি করে তুলে নেবে, এরকম বলছে, তুলে নেবে। ঠিক আছে। তারপর আর এক সেই ম্যাডামটা আসলো, ম্যাডামটাকে ডাকলো, ম্যাডামটা আসলো, তো ম্যাডামটা আমাদের সঙ্গে বাংলায় কথা বলে, বুঝিয়ে বললো যে ওটার মধ্যে কোনো ক্যান্সার নেই, তো কিন্তু ওটাকে রাখা যাবে না, ওটাকে তুলে নিতে হবে,
আমার ফোন কই না?
ফোন জানি না, তুলে নিতে হবে। তো তারপরে বললো ব্লাড টেস্ট দিল, ছ হাজার টাকা, টোটাল ছ হাজার টাকার ব্লাড টেস্ট, মানে ছয় সাত রকমের ব্লাড টেস্ট হবে, ইসিজি হবে বুকের, দিয়ে বললো চার দিন পর ভর্তি হতে হবে, চলে আসতে হবে সেদিন ব্লাড টেস্ট করে চলে এসে চার দিন পর আবার যেতে হবে, গিয়ে আগের দিন ভর্তি হতে হবে, পরের দিন খুব সকালে অপারেশন করে দেবে, আর তারপরের দিন ছুটি দিয়ে দেবে। তো এই তো গেল। তারপর বললো সিক্সটি থাউজেন্ড লাগবে, সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকা, বুঝতে পারছো কোথায় পাবো? সেই চিন্তায় তো আর দিন চলে না, মানে রোগের থেকে টেনশনের চিন্তা, টাকার চিন্তা বেশি হয়ে গিয়েছে। তো সিক্সটি থাউজেন্ড কোথায় পাবো বলো? এমনিতেই ধার দিনা করে সব দেখাচ্ছে, সেই থেকে এই পর্যন্ত ষাট সত্তর হাজার টাকা চলেই গেল। তারপরে যে এত টাকা দিয়ে এসে একটা টেনশান। তারপরে আসলাম, দিয়ে মনে করলাম যে ইয়ে খাবো, ভাত খাবো। তো ভাত খেতে গেলে আর গাড়ি পেতাম না, তো ভাত না খেয়ে একটু ঘুগনি হাতে করে নিয়ে দৌড়লাম। ঘুগনি খেতে খেতে দেখছি চলে এসছে, ট্রেন চলে এসছে। আর এখন তো সেই ট্রেনে খবর হলে মানে লোক নামতে দেয় না, এদিকে উঠার জন্য পাগল হয়ে যায়, সিট পাবো না। তো তারপরে উঠে তো বসলাম, বসে নিয়ে খাইনি, খিদের জ্বালায় জল খাবো জলটাও নিইনি। তো গিয়ে বসলাম, বসে নিয়ে তো খেয়ে দিয়ে ইয়ে করলাম, ঝাল লেগে গিয়েছে। তারপর বসলাম, আসলাম রানাঘাটে, অনেক মানে রানাঘাটের দুটো স্টেশন আগে মানে শোয়ার জায়গা পেয়েছি যে শোবো। তো শুয়েছিও, তারপরে জল জল উঠলো, দিয়ে জল নিলাম, একটা ঠান্ডা জল নিলাম, পাঁচশো জল ঢকঢক করে খেয়ে নিলাম। সারাদিন এমনি খাওয়া নেই, তারপর জলটা খেয়ে যে শুয়েছি, আর পেটের মধ্যে একেবারে সে মোড়া দিয়ে ব্যথা করে উঠেছে, মানে সারাদিন খা খাইনি, তারপর পাঁচশো জল একবারে খেয়েছি, দিয়ে কী কষ্ট পেটে ব্যথা। তারপর উঠে আবার বসলাম, বসে নিয়ে তো তারপরে তো এই যে বাড়ি আসলাম, বাড়ি এসে দশটা বাজলো, স্নান টান করে ঘরে উঠে খেয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়েছি। তোমাদেরকে আর ব্লগ দিইনি না শর্ট ভিডিও দিয়েছি, কিছুই করিনি। সকালবেলা উঠলাম, সকালবেলা উঠে নিয়ে আজকে ছেলের জন্মদিন, বাংলা মাস ধরলে আজকে জন্মদিন, হ্যাঁ জন্মদিন।
আমার দাদা আজকে কেক কাটবে না?
তো তারপরে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। এমনিতেই সামনের মাসে পরীক্ষা, স্কুল কামাই করলে হবে না, তারপরে আমি হসপিটাল থাকলে স্কুল কামাই হবে। ওকে তাড়াতাড়ি গুছিয়ে গাছিয়ে নিয়ে ওকে খাইয়ে ধুয়ে, আজকে যেহেতু ভাত করিনি, ভাত খাবো না সকালে, ওই জন্য ভাত করিনি। তো ওকে ম্যাগি খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। স্কুলে পাঠিয়ে দিয়ে রান্না করতে বসলাম। সব রান্নাগুলো করলাম, করে নিয়ে তারপরে আবার ছেলেকে বললাম ওকে নিয়ে আয়, দুটো বেজে গিয়েছে, আজকে তেমন স্টুডেন্ট হয়নি বলে দুটোই ছুটি দিয়ে দিয়েছে। ওকে নিয়ে আসলো, নিয়ে এসে তারপরে খাই ধুয়ে সব একাই চলে এসছে।
আর আমি একা এসেছি,
আনতে গিয়ে দেখে একাই চলে এসছে অর্ধেক রাস্তা। তারপর অর্ধেক রাস্তা আবার নিয়ে আসলো, তারপর আবার সব খেয়ে ধুয়ে নিয়ে, বাবা খেয়ে ধুয়ে নিয়ে ছেলেকে তো দিলাম, দিয়ে টিয়ে নিয়ে এই দেখো ও পড়ে টোরে আবার চলে, পড়তে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আসলাম, পড়ে আবার চলেও এসছে শর্ট ভিডিও করতে করতে।
অর্ধেক রাস্তা আমি পুরোটা একা এসেছি।
এক ঘন্টা পড়ায়, বেশি পড়ায়ও না, আবার দেখে পাঁচশো টাকা মাইনা।
খেলতে গেলাম,
তো তারপরে এই দেখো শর্ট ভিডিও ছাদের ওপর গেছি শর্ট ভিডিও করতে, তো সেই গরম চলে এসেছি নিচে, আর দরকার নেই বাবা, আর গরমে পাচ্ছি না, আর শরীর পুরো পুরো ক্লান্ত।
খেলে চলে আসলাম।
আমি মানে আমার গা হাত পা এত ব্যথা, আমি মনের জোরে কাজ করছি, আমি একদম মানে অসুস্থ হয়ে পড়েছি এইরকম জার্নিংয়েতে আর টেনশানে। টেনশান তো হবেই বলো, সিক্সটি থাউজেন্ড কোথায় পাবো বলো। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।